Hello viewers, welcome to my channel. আমি Tanmay Topu আজকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখানোর জন্য নতুন ধরনের একটি ভিডিও মেক করতে যাচ্ছি। আমার সাথে আছে সাগর বিশ্বাস এবং আমি তন্ময়। আজকের ভিডিওটা, এই লোকটা নতুন ইউরোপে এসেছে, এও ইতালিয়ান ভাষার কিছুই জানে না, ভাই কিচ্ছু জানে না, হ্যালো বলবো এটাকে কি বলে সেটাও জানে না। তো নতুন অবস্থায় আপনারা কিভাবে শিখবেন সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। প্রতিনিয়ত লিখে লিখে শেখাই, আজকে মুখে বলে বলে শেখাবো। তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অ্যান্ড যেহেতু প্রথম এইভাবে ভিডিও মেক করতেছি, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বা এখানে এডিটিং এরও কিছু নেই, কোনো কিছুই নেই, সোজাসুজি কথা বলা শেখাবো। তো এই যে দাদা, আমরা আপনি তো ইতালিয়ান ভাষার কিছু কি জানেন?
না।
এ যে বলে, এ কে কি বলে ইতালিতে এটা জানেন?
না।
কিচ্ছু জানে না। দেখেন ভাই, মানে শুধু ভিডিওতে অ্যাক্টিং করার জন্য না, সিরিয়াসলি কিছুই জানে না। আচ্ছা, আমরা যে ইতালিতে আছি, আমরা এখন কথা বলবো কিভাবে? এই যে আপনি ধরুন আমি ইতালিয়ান, আমি ধরুন আপনার বস আজকে, তো আপনি আপনি আমাকে কিভাবে বলবেন? হ্যালো বলবেন কিভাবে? আমরা বাংলাদেশে একে অন্যকে দেখলে বলি না হেই কেমন আছিস, তো যে হেই বা ওই, এটাকে কিভাবে বলবো?
হ্যালো।
হ্যালো। তো আমরা হ্যালো বলি, বাট ইতালিতে আমরা হ্যালো বলবো না, এটাকে আমরা ইতালিতে বলবো চাও।
Ciao.
চাও মানে হচ্ছে হ্যালো। ধরুন আপনি একটু দূর থেকে আসেন, আমার সাথে এইভাবে কথা বলবেন, আমরা হ্যালো বলি না, হ্যালো।
Hello. হ্যালো.
এই ক্ষেত্রে আমরা বলবো কি চাও।
Ciao.
চাও মানে হচ্ছে হ্যালো। সো ভিউয়ার্স, আমরা ইতালিতে এটাকে কি বলি? হ্যালো, চাও বলি।
Ciao.
আবার এই চাও এর কিন্তু দুইটা ধরন আছে। ধরুন আমরা দুইজন কথা বলা শেষ হয়ে গেছে, বললাম তোর বাড়িতে কি হয়েছে, তুই ইতালিতে কিভাবে কাজ করবি, নতুন এসেছিস, পলায় এসেছিস, এভাবে কিভাবে থাকবি, কথা বলা শেষ, শেষে আমি বলে গেলাম চাও। এই চাও মানে বিদায়। তাহলে কথার শুরুতে চাও মানে হ্যালো, কথার শেষে চাও মানে বিদায়। আচ্ছা, এখন আর একটা শেখাবো, সেটা হচ্ছে আমরা যেমন একে অন্যকে সকালবেলা দেখলে কি বলি? গুড মর্নিং বা সুপ্রভাত, তুমি কেমন আছো। গুড মর্নিং এটাকে আমরা বলবো বুয়নজোর্নো।
Buongiorno.
বুয়নজোর্নো। ধরুন আমরা দুইজন এইভাবে চলাফেরা করতেছি, আপনি এদিক দিয়ে আসতেছেন, আমরা এইভাবে বলবো চাও বুয়নজোর্নো।
Buongiorno.
বলুন তো কিভাবে বলবেন?
Ciao. Ciao, buongiorno.
চাও মানে কি?
Hello.
Hello. বুয়নজোর্নো মানে কি?
শুভ সকাল।
শুভ সকাল। তো এইদিকে তাকিয়ে বলুন তো চাও মানে কি
হ্যালো।
আর বুয়নজোর্নো মানে?
শুভ সকাল।
ওকে, তাহলে আমরা দুইটা শিখে গেছি। হ্যালো কেমন আছেন, আরে ভাই আর কিছু না পারি রাস্তায় বেরোলে এখন এই দুইটা তো পারবো, এই দুইটা তো বলতে পারবেন,
হ্যাঁ, অবশ্যই।
দুইটা তো শিখলেন,
চাও এবং বুয়নজোর্নো।
বুয়নজোর্নো। আচ্ছা, এখন আর একটা শেখায়।
ওকে।
আর একটা হচ্ছে আমরা একে অন্যকে বলি কেমন আছিস, বা তুমি কেমন আছো, তুমি আপনি কেমন আছেন, এটাকে আমরা ইতালিতে বলি কমেস্তাই।
বা কেমন আছো?
উচ্চারণটা সঠিকভাবে করবেন, বলুন তো কি?
Come stai?
কমেস্তাই।
Come stai?
কমেস্তাই মানে আপনি কেমন আছেন। ইংরেজিতে ওই যে আমরা বলি how are you. তো আপনার সাথে আমার দেখা হলো, আমি বললাম চাও বুয়নজোর্নো কমেস্তাই, হ্যালো শুভ সকাল, আপনি কেমন আছেন।
কেমন আছেন?
বলুন তো কি বলবেন? শুধু আপনি কেমন আছেন জিজ্ঞাসা করতে গেলে কি বলবেন?
Come stai?
কমেস্তাই। ভাই একে যে ধরবো এ বলতেও পারবে না।
Come stai?
আর আউটসাইডে গিয়ে ভিডিও বানাইলে ভালো হতো, রাস্তার ভিউটা আসতো, বাট আমরা যেখানে আসছি মাইনাস পাঁচ ডিগ্রি চলতেছে বাইরে, মাইনাস পাঁচ ডিগ্রি, বাইরে গিয়ে ভিডিও মেক করা মানে পুরো আবার ধরুন গেট আপ সেট আপ নিয়ে টুপি মুপি পরে বাইরে যেয়ে কথা বলাও কষ্ট। তাহলে এই যে আমরা নতুনদের জন্য শেখাচ্ছি ভাই, এখন বলতে পারেন আমি তো এগুলা পারি, তারপরেও কেন? নতুন যারা আসবেন তাদের দরকার হবে ভাই। এই যে আমরা শিখেছি কি চাও বুয়নজোর্নো কমেস্তাই।
Buongiorno, come stai?
এখন কমেস্তাই মানে কি, কেমন আছেন, আমি ভালো আছি, এটা কিভাবে বলবো? জানেন না, শিখাই দিতে হবে।
না, অবশ্যই।
এটাকে আমরা বলি ইস্তো বেনে। একটু জোরে কথা বলবেন যাতে ভিডিওতে শোনা যায়।
Sto bene.
ইস্তো বেনে, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো,
আমি ভালো। Sto bene.
আমি ভালো বা আমি ভালো আছি এটা একই।
একই।
আমরা বলবো কি ইস্তো বেনে।
Sto bene.
কমেস্তাই,
Sto bene.
তুমি কেমন আছো? আমি ভালো আছি।
ভালো আছি।
তাহলে আমরা অনেকগুলা শিখে গিয়েছি, চাও, বুয়নজোর্নো, কমেস্তাই, ইস্তো বেনে।
তাই sto bene.
আচ্ছা আমি আপনাকে জিজ্ঞাসা করবো আপনার নাম কি বা তোমার নাম কি, ইংরেজিতে কি বলি আমরা?
What is your name?
What is your name. But ইতালিতে আমরা এটাকে বলবো কমেতি কিয়ামি।
Come ti chiami?
কমেতি কিয়ামি,
Come ti chiami?
কমেতি কিয়ামি মানে তোমার নাম কি। বলুন তো কি বলবেন?
Come ti chiami?
কমেতি বিয়ানি না, এটা হবে কমেতি কিয়ামি।
Come ti chiami?
কমেতি কিয়ামি, বা অনেকে আমরা বলি কমেতি কিয়ামো, এমনটা বলি, but বা কমেতি কিয়ামি, ইয়াস।
Come Come ti chiamo মানে তোমার নাম কি? Chiami. ওকে,
তো এরপরে আছে এই যে ওকে বললেন না, ওকে মানে কি, ঠিক আছে।
ঠিক আছে।
এটাকে আমরা ইতালিতে কিভাবে বলবো? ওকে।
ওকে,
ওকে মানে সাউন্ডটা একটু ডিফারেন্ট হবে এটা।
হ্যাঁ,
এই যে দেখুন ওনার কথা দিয়ে কিন্তু কারেক্টটা শিখিয়ে দিলাম, ওকে মানে ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যেগুলাই শিখলাম। এরপর এই যে বললাম কমেতি কি আমি মানে তোমার নাম কি, আমার নাম তন্ময়, আমি বলবো ইল মিও নোমে তন্ময়।
Il mio il il
ইল মিও, ইল মিও আমার নোমে নাম, তন্ময় তন্ময়। আপনি বলবেন ইল মিও নোমে সাগর।
il il mio Sagar.
ই ইল মিও নোমে
Il mio nome Sagar.
সাগর। আবার বলুন সাগর।
Il mio nome Sagar.
Yes.
আবার বলবেন সাগর, আমার নাম সাগর।
Il mio nome Sagar. Sagar.
আর যদি আপনারা মেয়ে হয়ে দেখে থাকেন তাহলে মেয়েরা বলবেন মি কিয়ামো সাদিয়া, মি কিয়ামো রাবেয়া, এভাবে বলবেন। মেয়েরা বলবেন মি কিয়ামো, তারপর আপনার নাম বলবেন। আর ছেলে হলে বলবেন ইল মিও নোমে, তারপর আপনার নামটা বলবেন।
Il mio.
ইল মিও, ইল মিয়া না, এটা হবে ইল মিও নোমে
Il il mio nome Sagar.
Sagar, ইল মিও নোমে তন্ময়। ওকে, এখন ভিউয়ার্স, আর এখন বেসিক কিছু শব্দ দিব যেগুলো আপনারা শিখবেন। যেমন আমি, এই যে আমি, এটাকে কি বলবো আমরা? এটাকে আমরা বলি সুনো।
Sono.
সুনো মানে আমি, ইও মানে আমি। আপাতত দুইটা শিখবেন, দুইটা শিখবেন প্রথম দিন দুইটা শিখবেন। একটা হচ্ছে সুনো, সুনো মানে কি, ইও মানে কি আমি।
Sono. আমি। আমি।
এটাকে আমরা আর একভাবে বলতে পারি स्तो মানেও আমি। ওই যে বললাম না स्तो বেন আমি ভালো আছি, स्तो মানেও আমি।
ওকে।
আচ্ছা, এখন আমরা এখানে আসি, আমরা কি করার জন্য ইতালিতে এসেছি? কাজ করার জন্য।
হ্যাঁ।
আমরা কাজ করি কোম্পানিতে, যে দুইজনে যে ড্রেসের কাজ করি, এই কাজ এটাকে কি বলে, এটা কি জানেন?
হ্যাঁ। না।
কাজকে আমরা বলি লাবোরো।
Lavoro.
লাবোরো, লাবোরো মানে কাজ।
কাজ।
এখন বলতে পারেন ভাই কাজকে লাবোরো বলি, চাকরিকে কি বলে? চাকরি বলেন, জব বলেন, বা যে যেটাই বলেন, এই কাজ, জব, চাকরি সব একই, লাবোরো।
Lavoro.
আপনি আমার কি হন? ভাই হন।
হুম।
ভাইকে কি বলে? ভাইকে বলা হয় ফ্রাতেল্লো।
Fratello.
ভ্রাতেল্লো না, এটা হবে ফ্রাতেল্লো, ফ, ফ্রাতেল্লো।
Fratello.
ফ্রাতেল্লো মানে কি?
বাই।
ভাই। ফ্রাতেল্লো মানে ভাই। আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে, কোথায় আছি? আমরা একটা রুমের ভিতরে আছি, ঘরে আছি।
ঘরে আছি।
আচ্ছা, ঘর বাদ দিয়ে আমরা একটা বাড়িতে আছি। এই বাড়িকে আমরা কি বলি?
হ্যাঁ।
বাড়িকে আমরা ইতালিতে বলি কাজা।
Casa.
কাজা মানে বাড়ি।
বাড়ি।
এই যে ভাই আপনার সাথে বলতেছি, যারা দেখতেছে তারা কিন্তু শিখবে, বাট আপনি কিন্তু একটু পরে ভুলে যাবেন, আপনার কিন্তু মনে থাকবে না।
অবশ্যই।
এটা সিরিয়াস, শুধু ভিডিওতে বললেই হয় না ভাই, এর কিন্তু মনে থাকবে না। যার কারণে আপনিও আমার Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে আপনার ভিডিওটা আপনিও দেখবেন।
অবশ্যই।
যাই হোক, কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি।
বাড়ি।
আর রুমে আসি, রুমকে বলবো স্তানসা।
Stanza.
স্তানসা মানে রুম।
রুম।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু এইভাবে হাজারো শব্দ দিতে পারি, শত শত শব্দ দিতে পারি, বাট শুধু দিলেই তো হবে না। ভিডিও দেখে গেলাম এক পাশ দিয়ে, বাট কিছুই শিখতে পারলাম না, না এইভাবে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
দুইটা শিখতে হবে, একটা শিখতে হবে, একটা মুখস্থ রাখতে হবে যেটা ব্রেনটে ঢুকবে। চোখ দিয়ে দেখলাম, এই কান দিয়ে শুনলাম, এই কান দিয়ে বেরিয়ে গেল, কোনো লাভ নাই এইভাবে ভাই। দুইটা শিখতে হবে, একটা দিনে শিখলাম, কিচ্ছু শিখলাম না। চাও, চাও মানে হ্যালো। হ্যাঁ, আমি রাস্তায় বেরিয়েছি, একটা ইতালিয়ান দেখেছি, চাও। ভাই কে ও খারাপ মনে করে করুক, পাশে আর এক বন্ধু আছে পুরাতন, ও দেখতেছে যে ও কিরে মানুষ দেখলে চাও বলে, এই এক চাও কি শেখা লাগে নাকি? ভাই ওর শেখা লাগে না, আমার শেখা লাগে না। আমি তিন বছর চার বছর ধরে ইতালিয়ান ভাষাতে এভাবে শেখাচ্ছি, বলতেছি, আমি পারি। বাট আপনি নতুন, আপনাকে শিখতে হবে। লজ্জা করে লাভ নেই, ভিডিও দেখবেন, মুখের সাথে সাথে বলবেন। এই যে এই ভাইটাও আশা করা যায় খুব দ্রুতই শিখে যাবে, যেহেতু আমরা একসাথে রুমমেট, একসাথে থাকি, ভাই ভাষা নিয়ে কোনো সমস্যা হবে না। আমি তন্ময় যতদিন অনলাইনে বা আমার ভাই ব্রাদারের সাথে আছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ।